অবশেষে কিন্তু হামস্টার কম্বাটের কয়েনগুলো kucoin-এর প্রি মার্কেটের লিস্টিং হয়ে গেছে এবং সেটা ওপেন হয়ে গেছে। আপনি এখান থেকে দেখতেই পারতেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি হামস্টার কম্বাটের কয়েনগুলো বাই সেল করবেন। তার সাথে আপনাদেরকে জানিয়ে দিব HMSTR এই কয়েনের প্রাইস কেমন হবে। আপনি যদি এতদিন যাবৎ হামস্টার কম্বাটে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back. কুকয়েনের ফ্রি মার্কেটটাকে ওপেন করার জন্য প্রথমেই আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন, hamster kombat kucoin এটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন 2 নম্বরে একটি ওয়েবসাইট চলে আসবে hamster kombat free market trading নামে। আপনি জাস্ট এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওয়েবসাইটটাকে ওপেন করার পর কিন্তু কুকয়েনের ফ্রি মার্কেটটা ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি হামস্টার কম্বাটের কয়েনের নামটাকে দেখতে পারবেন। এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে আপনি দেখতে পারবেন ট্রেডিং ডিউরেশন নামে একটি অপশন আছে এবং এখানে কিন্তু তারিখটা লেখা আছে। তার নিচে আপনি দেখতে পারবেন সেটেলমেন্ট টাইম নামে একটি অপশন আছে। তার নিচে আপনি দেখতে পারবেন ফ্ল্যাগ রেট নামে একটি অপশন আছে এবং তার পাশে কিন্তু 100% লেখা আছে। তার নিচে আপনি দেখতে পারবেন ফি রেট নামে একটি অপশন আছে, এখানে কিন্তু 2.5% লেখা আছে। এর মানে হচ্ছে আপনি যদি আপনার হামস্টার কম্বাটের কয়েনগুলো কুকয়েনের ফ্রি মার্কেটে বাই সেল করেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে 2.5% চার্জ কাটা হবে অথবা ফি কাটা হবে। তার নিচের দিকে আপনি দেখতে পারবেন লাস্ট ট্রেড প্রাইস নামে একটি অপশন আছে এবং এখানে আপনি দেখতে পারবেন 0.001 USDT লেখা আছে। এর মানে হচ্ছে hamster kombat থেকে আমাদেরকে যেই টোকেনগুলো দেওয়া হবে প্রতিটা টোকেনের দাম হবে 0.001 USDT। এইখানে আপনি দেখতে পারবেন হাইয়েস্ট বিট নামে একটি অপশন আছে এবং এখানে কিন্তু 0.001 USDT লেখা আছে। তার নিচেই আপনি দেখতে পারবেন এভারেজ প্রাইস নামে একটি অপশন আছে, এইখানে কিন্তু 0.000003 USDT লেখা আছে। kucoin থেকে তারা যেহেতু আমাদেরকে বলেছে হামস্টার কম্বাটের প্রত্যেকটা টোকেনের জন্য আমাদেরকে 0.001 USDT করে দেওয়া হবে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব হামস্টার কম্বাটের প্রত্যেকটা টোকেনের জন্য আমরা কত টাকা করে পাবো। আমি জাস্ট এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নিব এবং এখানে সার্চ করব USDT two BDT এটুকু লিখে সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আমরা কি করব, এখান থেকে লিখব 0.001 USDT, তাহলেই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো হামস্টার কম্বাটের প্রত্যেকটা টোকেনের জন্য আমাদেরকে kucoin থেকে কত টাকা করে দেওয়া হবে। এখানে আপনি দেখতেই পারতেছেন 12 পয়সা করে দেওয়া হবে। এতদিন যাবৎ আপনার hamster kombat অ্যাকাউন্টে যে কয়েনগুলোকে ট্যাপ ট্যাপ করে আর্নিং করেছেন ওই কয়েনগুলো কিন্তু আপনি kucoin এর ফ্রি মার্কেটে বাই সেল করতে পারবেন না অথবা বিক্রি করতে পারবেন না। আপনার hamster kombat অ্যাকাউন্টে যত কয়েন আছে ওই কয়েনগুলোকে কিন্তু hamster kombat থেকে টোকেনে কনভার্ট করে দেওয়া হবে, আর ওই টোকেনই কিন্তু আপনি kucoin এর ফ্রি মার্কেটে বাই সেল করতে পারবেন। kucoin এর ফ্রি মার্কেটে হামস্টার কম্বাটের কয়েনগুলোকে বাই সেল করার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলে হামস্টার কম্বাটের কয়েনগুলোকে বাই সেল করবেন সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনি যদি hamster kombat সহ যে কোনো মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে পেতে চান তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then, take care.